আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন একটা তরকারি, লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। এই তরকারিটা দেখতে খুব লোভনীয় লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগছে। তো চলুন কীভাবে রান্না করেছি এটা দেখা যাক। তো রান্না করার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে লতি কেটে নিয়েছি, কচুর লতি, তারপর নিয়েছি ইলিশের মাথা, ইলিশ মাছের মাথাটা। আর ইলিশ মাছের মাথা দিয়ে লতি অনেক মজা লাগে। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি করে। আর কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। এখন চুলায় প্যান বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম, আর সাথে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া দিয়ে নেব ভাজা ভাজা হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো যখন লাল হয়ে আসবে তখনই আমি এখানে মশলা অ্যাড করব, এর আগে ভাজতে থাকবো। কিছুটা লাল হয়ে আসার পরে এখানে মশলা অ্যাড করে দেবো আর কি। তো আপনারা কে কীভাবে রান্না করেন জানাবেন। আমার কাছে এভাবে রান্না করতে ভালো লাগে, আর ইলিশের মাথা দিয়ে রান্নাটাই আমার কাছে বেস্ট মনে হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর এখানে রসুন বাটাটা বেশি পরিমাণ দিতে হয়, কারণ লতি তো গলা ধরতে পারে অনেক সময়, তো এই জন্য রসুন বাটাটা একটু বেশি করে দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর জিরে গুঁড়ো দিয়ে এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর বাকি মশলাগুলো দিব। আর এখানে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব রান্নাটা। আসলে আমি যেভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি, আর আপনারা কে কীভাবে রান্না করেন সেটাও জানাবেন। আমার কাছে এভাবে রান্না করতেই ভালো লাগে, আর এভাবেই আমি বেশিরভাগ রান্নাটা করি। এই যে মশলাটা একটু কষিয়ে নিলাম, কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখনই এটা মনে হবে যে কষানো হয়ে গেছে তখনই আমি এটার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এই যে কষানো প্রায় শেষের দিকে, এখন এটার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, যেন এটা কষানো হয়। মাছের মাথাগুলো কষানো হওয়ার পরে আমি এটাতে লতিগুলো অ্যাড করে দিব। তো আমার কষানোটা প্রায় হয়ে এসেছে, এখন লতিগুলো অ্যাড করে দিচ্ছি। আর লতিটা হচ্ছে দেশি লতি, আর দেশি লতি দিয়ে ইলিশ মাছের মাথা অসম্ভব মজা। যারা যারা এখনও ট্রাই করেন নাই তারা প্লিজ ট্রাই করে দেখবেন। আমার কাছে ভালো লাগে বিধায় আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। আপনারা কে কীভাবে রান্না করেন সেটাও জানাবেন। লতিটা দিয়ে একটু অল্প একটু পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এই তো কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া দিয়ে নেব। আর এটা যে একটা রান্না হচ্ছে, যেভাবে কষানো হচ্ছে, এটা দেখেই তো লোভ লাগবে, রান্না করে খাওয়া পর্যন্ত তো সহ্যই হবে না।
সব কিছু মিলে আমার কাছে এই কচুর লতিটা খুবই ভালো লাগে। তো আমার লতিটা প্রায় হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া দিয়ে তারপর এটা চুলাটা অফ করে দিব। আপনাদেরকেও দেখাচ্ছি। আর এখানে আমি একটা বাঁশপাতা শীতল বলি আমরা, এটাও দিয়েছিলাম। এটা কাঁটাটা উঠাতে পারছি না, দেখেন কত কিছু করতেছি কাঁটাটা ওঠানোর জন্য। এই তো কাঁটাটা উঠিয়ে নিলে ভালো হয়, ছোট ছোট কাঁটা তো গলায় লাগতে পারে, সেজন্য কাঁটাটাও উঠিয়ে নিচ্ছি। তো কাঁটাটা উঠিয়ে নিব। আর উঠানো হইতে হইতে দেখেন যে উপরে লতির উপরে তেলটা ভেসে উঠেছে, মানে লতি তরকারিটা হয়ে গেছে। তো এই তো আমার লতি তরকারি হয়ে গেছে। আর রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।